তো এখন বর্তমানে বিবেক ছাড়বে আগে, না না একসাথে ছাড়বো। বিবেক চলো ছাড়ো, হ্যাঁ ছাড়ো, হ্যাঁ ছাড়। চল্লিশ টাকা করে কিলো নিল, চল্লিশ টাকা, ঠিক আছে। যে গম এক সময় হচ্ছে দশ টাকা বারো টাকা। মিটিং স্টার্ট করে দিয়েছে, খুব তাড়াতাড়ি আবার ডিম পেড়ে দেবে বন্ধুরা। ওদের জন্য আরো কি করতে বলতো, এই সাইডে একটা ঝুড়ি মতন ঝুলি। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা আজকে আসতে আসতে একটু লেট হয়ে গেল, যেহেতু ঘর পরিষ্কার করেছি, ছাদ পরিষ্কার করেছি, এদিকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা। সকাল সকাল কিন্তু খতরনাক রোদ বেরিয়ে গেছে, আর আমি টোটালি সব পায়রাকে বাইরে ছেড়ে দিয়েছি। হাই ফ্লায়ারগুলো বাইরে আছে, আমাদের শৌখিনগুলো বাইরে আছে। এদিকে একটু নোটিস করো, আমি পাখিগুলোকেও বাইরে নিয়ে এসেছি। বন্ধুরা এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রা চুলকাচুলি করছে। এই যে আমাদের কালিন্দি, হ্যান্ডসাম লাগছে কালিন্দিকে, হ্যান্ডসাম না বিউটিফুল লাগছে বন্ধুরা। এইখানে আছে আমাদের রানী, তারপরে দেখতে পাচ্ছি আমাদের রাজাকে, ওই যে আমাদের চটিয়ালার সিরাজি, এই যে আমাদের চীনা বন্ধুরা, এই যে আমাদের চিকু, এখানে আছে আমাদের হাউসের বেবিটা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের কালশিরা পায়রাটাকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবি চুলকাচুকলি করছে, আরেকটা বেবিও দেখো ওইদিকে চলে গেছে। ওইদিকে আমাদের সুলতানের বেবি, জ্যাকোবিন, তারপরে হচ্ছে শাইটিং, তারপরে মগরার বেবি, এইখানে দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাস, সবাই আছে বাড়িতে, কিছু কিছু পায়রা শুধুমাত্র চালের উপরে। আর এখন আমরা কি করবো বলো তো, টোটালি সবাইকে খেতে দিয়ে দেবো, তারপরে আমাদের পিকুকে ধরবো আর ধরবো সুলতানের বেবিকে, ওদের দুজনকে নিয়ে যাবো মাঠের মাঝখানে বন্ধুরা, ওইখান থেকে ছাড়বো। তাহলে কি হবে, পিকুর একটু এক্সপিরিয়েন্স বাড়বে। যেহেতু বন্ধুরা পিকু হচ্ছে রেসার আর ম্যাড্রাসের বাচ্চা, পিকুকে একটু দূর থেকে ছাড়তে হবে, আস্তে আস্তে দূরত্ব বাড়াতে হবে, ওকে আগে জায়গাটা চেনাতে হবে। ওই দেখো আমাদের পিকু উপরে বসে আছে, পিকুকে ধরা এত সোজা না কিন্তু, এর জন্য খেতে দিতে দিতে ধরে বসতে হবে। তো এখন আপাতত চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, টোটালি সবকটা বেবি চেক করে আসি আমরা আগে। এই যে আমাদের জ্যাকোবিন পায়রাটা বেশ ভালোই আছে, সমস্যা নেই কোনো। চলো চলো চলো, আমাদের ম্যাড্রাস মেলটা বর্তমানে নিচে আছে, ফিমেলটা না ঘরের ভেতরে আছে। ফিমেলটাকে এখন একটু আমার ভালো করে চেক করতে হবে, ফিমেলটার মনে হয়েছে কি সমস্যা হয়েছে, দেখি একটু দেখতেও পারছি না, এদের খোপ এমন জায়গায়। ওই দেখো দেখো দেখো, চোখ দেখেছো ছোট ছোট গাইস, চোখ ছোট ছোট হয়ে গেছে। ওর কোনো না কোনো সমস্যা হয়েছে, ওর গলায় সমস্যা, গলায় প্রচুর সমস্যা ওর, ওর গলা নিয়েও নড়তে পারে না, গলা কেমন মোটা মোটা হয়ে যায়, ফুলে ফুলে যায়। ফিমেলটাকে নিয়ে এখন আমার টেনশন হচ্ছে, আমার মনে হয় এদের সাথে কিছু একটা হয়ে যাবে, এদের সাথে না এর সাথে বন্ধুরা। এর কন্ডিশন ভালো মনে হচ্ছে না, চোখের অবস্থা তোমরা একটু দেখো, চোখ একদম ছোট ছোট হয়ে গেছে না, কিন্তু বাইরে গেলে দ্রুত উড়ে বেড়ায় বন্ধুরা। ওর গলার জন্য আমার মনে হয় ওর চোখেও সমস্যা হয়ে গেছে, চোখে জল বেরোনো সমস্যা না, এটা আলাদা সমস্যা। এইখানে দেখতে পারছি বর্তমানে বসে আছে আমাদের ম্যাড্রাস ফিমেলটা, বেশ ভালো কথা। এই যে নাপ্তা ঘরের ভেতরে চলে এসছে, নাপ্তাকে রাতের বেলা আমি আটকে রেখেছিলাম বন্ধুরা কালশিরা পায়রাটার সাথে, এই জন্য নাপ্তা এখানে একা একা বসে আছে। ডিম দিচ্ছে না যেমন, ঠিক আছে আমি জোড়া চেঞ্জ করে দেবো, ডিম ওর দিতেই হবে গাইস। এইখানে দেখো আমাদের সুলতানের দুটো বেবি বসে আছে, সুলতানের দুটো বেবিকে এবার ওড়াতে হবে বন্ধুরা। দেখো কাটিং জাস্ট অসাম হয়েছে, সাদা কালার হচ্ছে বেশিরভাগ। এইখানে দেখতে পাচ্ছি আমাদের কালার, আর এইখানে আছে কে তোমরা তাই দেখো, আমাদের মোটা কালি আর বেবি বন্ধুরা একদম সাইডে চলে এসেছে। মোটা কালি আর এই বেবিটা একটু কালো বেশি হচ্ছে গাইজ, ওই বেবিটার মতন হচ্ছে না। আর এটা ফিমেল বন্ধুরা, এর গ্রোথ না অতটা হয়নি, আমাদের চীনাচিকু অতটা পারফেক্ট ভাবে খাওয়াতে পারিনি বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত আমাদের ওই ঘরের ভেতরে যেতে হবে, চলো ঘুরে আসি। বাড়ি থেকে না অনেক পায়রা সেল করে দিতে হবে, আমাদের এই যে ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকেও সেল করতে হবে। কিন্তু তোমরা বলছো আবার সেল করলে ভিডিও দেখবো না, কিন্তু তোমরা এটা বুঝতে পারছো না আমার বাড়িতে থাকলে তো সমস্যা বন্ধুরা, যেহেতু আমার বাড়িতে এখন বর্তমান রোগ হচ্ছে, ওরা যদি থাকে, যদি ওদের কিছু হয়ে যায় তাহলে তো সমস্যা। এখন যেহেতু পারফেক্ট আছে ওকে বিক্রি করে দিই, অন্য কারোর বাড়ি গিয়ে পুরো পারফেক্ট ভাবে থাকবে, ডিম বাচ্চা করবে, এটাই বেশ ভালো না? দেখো আমাদের বুনো দুটো খোপের ভেতরে আছে গাইস, বুনো দুটো আবার রোম্যান্স স্টার্ট করে দিয়েছে, মিটিং স্টার্ট করে দিয়েছে, খুব তাড়াতাড়ি আবার ডিম পেড়ে দেবে বন্ধুরা। ওদের জন্য আরো কি করতে হবে বলতো, এই সাইডে একটা ঝুড়ি মতন ঝুলিয়ে দিতে হবে, ঘরের ভেতরে আসে ঝুড়ি, ওই ঝুড়ি মতন ঝুলিয়ে দেবো, তাহলে পারফেক্ট ভাবে ডিম বাচ্চা করতে পারবে। আর একটা বাচ্চা যেহেতু আসে ওইখানে বন্ধুরা, বাচ্চাটা বেশ ভালো বড় হয়ে গেছে, বড় হোক তারপরে দেখো নিচে তো আসবেই। তো এইবার চলো একটু আমরা ভেতর থেকে ঘুরে আসি। আমাদের এই পায়রাটারও শরীর খারাপ হালকা হালকা, আমাদের ফিমেল পায়রা। চলো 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 ভেতর থেকে ঘুরে আসি। ভেতরটা একদম চকাচক, যেহেতু সকাল সকাল পরিষ্কার করে ফেলেছি। এখানে এরকম ভাবে কে পটি করেছে দেখো, দেখো কি বাজে অবস্থা করে রেখেছে এখানে, কে পটি করেছে আমিও জানি না গাইস। এখানে আছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, তোরা কি রে, তোদের উপরে কত সুন্দর একটা জিনিস দিয়ে দিয়েছি, ওইখানে ডিম পাড়লে কি সমস্যা হয়? এই মিডিলে খোপে, মাঝে মাঝে নিচের খোপে বসে থাকে বন্ধুরা, উপরে খোপেও যায় না, শয়তান অসভ্য। এখানে আছে আমাদের চটিয়াল বন্ধুরা, আমাদের চটিয়াল এখন বর্তমানে ফিমেলটা বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর আমাদের দেশে এবার কোথায় ডিম দেবে বলো তো? এই যে এইখানে ডিম দেবে, এখানে পুরো খ্যাটনে ভরে রেখে দিয়েছে, ঠিক আছে সমস্যা নেই, বেশ ভালো জায়গা। কিন্তু এইখানে ডিম দিলে একটু বেশি খুশি হতাম, যেহেতু এই খোপটা না একটু বেশি বড় বন্ধুরা। এইবার যাবো হচ্ছে আমাদের সিরাজির কাছে। দেখো দেখো এখন বর্তমানে আমাদের সিরাজি ফিমেলটা বসে আছে, এদের বাচ্চা খতরনাক হবে, এদের বাচ্চা সাইজও অসম হবে বন্ধুরা। বাবা এখানে কি করছো তুমি? হ্যাঁ বললাম তোমাকে জ্যাকোবিনের পেছনে টাকাটা কি করো, তুমি জ্যাকোবিনের পেছনে না গিয়ে ঘরের ভেতরে একা একা বসে বসে কুড়ু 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 করছো। ওই যে আমাদের কালো পায়রাটা ঘরের ভেতরে চলে এসছে, আমাদের কালিন্দি ঘরের ভেতরে আছে, বেবির কাছে বসে আছে। দেখি সরো একটু বেবি দেখবো, সরো কালিন্দি প্লিজ। আজকে কালিন্দি বেবি দেখতে দেবে না, আজকে খেপে গেছে কালিন্দি, কালিন্দি আজকে বেবি দেখতে দেবে না, ও পুরো বেবির সামনে দাঁড়িয়ে আছে। ঠিক আছে তোর বেবি আমরা দেখবো না এখন, পরে দেখে নেবো কি সমস্যা। বন্ধুরা এখন আপাতত আমার টোটালি সবাইকে খেতে দিতে হবে, খেতে টেতে দিয়ে হচ্ছে সুলতান আর পিকুকে নিয়ে যেতে হবে মাঠে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। বেশ টোটালি সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো গম নিয়ে এসেছি, গমের গাইস প্রচুর দাম, চল্লিশ টাকা করে কিলো নিল, চল্লিশ টাকা, ঠিক আছে। যে গম এক সময় হচ্ছে দশ টাকা, বারো টাকা, পনেরো টাকায় পাওয়া যেত। তো এর ভেতরে গম আছে, চাপ নেই কোনো। এই কটা গম আর কি করতে হবে, ঘরের ভেতরে রেখে আসতে হবে, তাই এই শয়তানগুলো ছিঁড়ে ফেলবে। আর ছিঁড়ে যদি একবার এখানে পড়ে যায় তাহলে বিপদ, ওঠাতে পারবো না, নোংরা ভরে যাবে।
এর থেকে ভালো আমি ঘরের ভেতরে রেখে এসেছি। গাইস, আমাদের অসুস্থ পায়রাগুলো এখন অনেকটাই বেটার আছে। আমাদের সুইট গিরিবাজ, তারপরে আমাদের মালা, আমাদের কালা সবুজ এখন অনেকটাই ঠিক আছে আগের থেকে বন্ধুরা। তো এইবার টোটালি সবাইকে খেতে দিতে হবে। কিন্তু এখানে কি অবস্থা করেছে পটি করে করে। খাবারের পাত্রগুলো আমি নিয়ে আসি, দেখি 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 দেখি। খাবারের পাত্রের ভেতরেও বাজে অবস্থা। এই একটা আরেকটা কোথায়, সরো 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 সরো। আজকে টোটালি সবাইকে পাত্রে খেতে দেবো, ঘরের ভেতরে যেতে হবে না, চলো বাইরে চলো, আসো আসো আসো, সরো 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 শয়তান যা। আগে পাত্রটা ভালো করে পরিষ্কার করে নি। কি হচ্ছে কি হচ্ছে? আমাদের মোটা কালিয়া আর আমাদের কালিন্দি ঠোকাঠুকি করছে, ওদেরও কি রোম্যান্স চালু হয়ে গেল নাকি? তাই তো মনে হয় গাইস। তো টোটালি পাত্র দুটো পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি সবাইকে খেতে দিতে পারি। একটা পাত্র এখানে, একটা পাত্র এখানে, দূরত্ব বজায় রাখো। হ্যাঁ না, আয় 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 আয়, অনেকটাই দিয়ে দিই একবারে। আয় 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 আয়, একবারে অনেকটাই দিয়ে দিয়েছি। খাবার শেষ হতে সময় লাগবে, আমি বসি। আমার কাছে কি খাবে? আসো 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 আসো, আমার হাতের থেকে খাবে আমাদের রাজা। বন্ধুরা রাজা চলে এসছে, এদিকে আমাদের দেশি চলে এসছে। এখন বর্তমানে এই খাবারের ভেতরে আছে কি বলতো, লাস্ট খাবার তো। এই খাবারের ভেতরে কুসুমদানা আছে, গম আছে, বাজরা আছে বন্ধুরা। এরপর থেকে কালকে এরা গমই খাবে শুধুমাত্র। তারপরে আবার যখন শুক্রবার আসবে আমি মিক্স খাবার আবার নিয়ে চলে আসবো, এদের জন্য চাপ নেই। বন্ধুরা আমার এর ভেতর থেকে এখনো প্রচুর পায়রা কমাতে হবে, কিন্তু আমি বিক্রি করার সময় আমি খুঁজে পাই না কাকে কাকে বিক্রি করবো। সবাইকে আলাদা করি, একে বিক্রি করবো না, একে আলাদা করি, একে একে রেখে দেবো। এরকম করতে করতে লাস্টে দেখি একটা দুটো পায়রা পড়ে আছে। বিক্রি কি করবো? আমার বিক্রি করতেই হবে গাইস, যেভাবে হোক আমার আমার অনেক পায়রা কমিয়ে ফেলতে হবে। পায়রা না কমালে আমি পারফেক্ট পারফেক্ট জোড়া বানাতে পারছি না বন্ধুরা। যেমন জোড়া জোড়া দেওয়া একদম ইজি প্রসেস, কিন্তু বন্ধুরা আমাদের সালমান খান, তারপরে আমাদের কালশিরা, তারপরে আমাদের সুলতানের বেবি, এদের পারফেক্ট পারফেক্ট জোড়া দেওয়া না ইম্পসিবল বন্ধুরা। এরা আরো ঘেটে, এরা কথা শোনে না, ঠিক আছে? এদের আটকে রাখি তখন ডাকাডাকি করে না। এদের ডাকাডাকি করতে ইচ্ছা করে যখন একা একা দাঁড়িয়ে থাকে, একা একা থাকে তখন ডাকাডাকি করে। কোনো ফিমেলের পেছনে আগ বাড়িয়ে ডাকাডাকি করে না। কি যে করবো, আর ডাকাডাকি করে বন্ধুরা যেগুলো কাজের না, যেগুলো ফ্যান্সি কিংবা দেশি, তাদের পেছনে গিয়ে ডাকাডাকি করে, এসব ভালো লাগে। তো এখন বর্তমানে টোটালি সবাইকে আমি পারফেক্ট ভাবে খেতে দিয়ে দিয়েছি, আরো খাবার দেবো।
খাও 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 খাও। এইখানে মনে হচ্ছে দিতে হবে আলাদা করে, ওখানে ধরছে না। না না না, আলাদা আমি তিন জায়গায় দিয়ে দিয়েছি খাবার, ওই খাবার চেলেও মারতে পারছি না, চারিদিকে আর নোংরা আর নোংরা গেছে, ওই সাইডে তো আরো বেশি নোংরা, এই জন্যই সমস্যা। তো এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রাই দেখছি বেশ ভালোই খুঁটে খুঁটে খাচ্ছে। আমাদের রেসারও খাচ্ছে ভালো, আমাদের রেসারের জোড়াও খাচ্ছে ভালো। এদের দু এরা দুজনে একটু নরম নরম। ও আমাদের কালশিরাটাও একটু নরম নরম, কালশিরাটারও একটু পারফেক্টভাবে খাওয়া দরকার। কোথায় গেল আমাদের ম্যাড্রাস ফিমেলটা? কোথায়? ওই যে ওইখানে আছে, আসছে আসছে আসছে, ধরবো ধরবো, আয় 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 আয়, হয়ে যাবে। কোথায় যাবে ও নিজেই বুঝতে পারছে না। আয় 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 আয়। দেখো খুব চালাক, বেশ খুব চালাক। ওর চোখে সমস্যা, ওকে দেখে বোঝা যাচ্ছে না, ওটা ওর চোখে সমস্যা না, ওর মাথার জন্য ওর চোখে সমস্যা। হ্যাঁ এই যে এই গলার এইখানে, এখানে তোর কি হয়েছে দেখি দেখি দেখি, দেখো তো দেখো তো, কেমন একটা উঁচু, কেমন একটা ফোলা মতন। ওটা আর কমবে না গাইজ আমার মনে মনে হচ্ছে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এটা কি সমস্যা। খাবার শেষ হয়ে গেছে, ম্যাট্রাস ফিমেলকে দেখতে দেখতে খাবার শেষ হয়ে গেছে, ম্যাট্রাস ফিমেল ঘরে চলে গেছে আবার। তো এইবার আমার ধরতে হবে আমাদের পিকুকে আর হচ্ছে আমাদের সুলতানের বেবিকে। সুলতানের বেবি কোথায়? সুলতানের বেবি, সুলতানের বেবি এইটা কে? এই তো ঠিক ঠিক মালকেই ধরেছি। এদের দুজনকে এবার নিয়ে যেতে হবে। এদের দুজনকে আগে কি করবো, আগে একটা খাঁচার ভেতরে ভরি, নাহলে এদের দুজনকে পরে আমি আর ধরতে পারবো না গাইস। চলো চলো খাঁচার ভেতরে চলো। ভরে দিয়েছি এদের দুজনকে খাঁচার ভেতরে। এই লাফালাফি কম করো, ওই দেখো কেমন লাফালাফি করছে। এখন বর্তমানে টোটালি সবার খাওয়া দাওয়া ফিনিশ। ফোনটা খুলতে হবে, এইখানে যত রাজ্যের রোদ পড়ছে গাইস, আস্তে করে খুলে ফেলি, কমপ্লিট। তো টোটালি সবাই এখন জল খেয়ে নেবে বন্ধুরা। এই কর্নারে দেখো মাটি খেতে চলে গেছে, খাওয়া দাওয়া করে পারলো না, মাটি খেতে চলে গেছে। দেখি কটা গ্রিড দিয়ে দিই, গ্রিড গ্রিড গ্রিড, সরো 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 সরো, রাজা গ্রিড খেতে হবে, যাও বাইরে যাও, আমি গ্রিড নিয়ে আসি। এই যে এইখানে গ্রিড আছে। ঘরের ভেতরে কে কে এসছে? কালো পায়রাটা চলে এসছে, চুচু চলে এসছে, ম্যাঙ্গো ট্যাঙ্গো চলে এসছে। চলো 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 চলো, তোমরা মনে হয় দেখতে পারোনি, হেজি হয়ে গেছিল না।
এবার দিয়ে দিই আমি। হ্যাঁ নাও গ্রিড খাও, এই কটা গ্রিড যথেষ্ট গাইজ, এই কটা গ্রিড খাক, তারপর আমি বাদ বাকি আর খাবার দেবো। ওই দেখো ওই কর্নারে চলে গেছে আমাদের বালা, এদিকে গ্রিড দেওয়া হচ্ছে। এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দৌড়াদৌড়ি করেই যায় গাইজ, ডিমের তো খবর নেই, ডিম পেড়ে দেবে, যে কোনো সময় ডিম পেড়ে দেবে। এটা দৌড়াদৌড়ি দেখেই বোঝা যাচ্ছে। ওই দেখো ফেলে দিচ্ছে ম্যাঙ্গোকে, এই ট্যাঙ্গোকে। আর ওইদিকে ডাকাডাকি করছে আমাদের হচ্ছে ম্যাড্রাস ওই খোপের সামনে গিয়ে। আমাদের রেসারের কন্ডিশন অতটা ভালো না, রেসার দেখেছো চুপচাপ আছে একদম। রেসারে আগে একবার শরীর খারাপ হয়ে গেল বন্ধুরা, শরীর খারাপ হয়ে ওর তো পুরো বুক শুকিয়ে গেছিলো, তারপরে ও আবার সুস্থ হয়ে উঠলো, এখন আবার ওর পুরো বুক শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওকে আমি চেষ্টা করবো পুরো পারফেক্টভাবে সুস্থ করে তোলার, যেহেতু ঘরের ভেতরে ডিম আছে। আর এদিকে দেখো কে কে গ্রিড খাচ্ছে, আমাদের সালমান খান চলে এসছে গ্রিড খেতে। শয়তানকে আমার দেখতে ইচ্ছা করে না বন্ধুরা, যদি কেউ কিনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেল করে দেবো ওই শয়তানকে। এখানে আছে আমাদের কালিন্দি। এইবার চলো একটু ঘুরে আসি ওই খাঁচার ভেতর থেকে। ওই খাঁচার বেবিগুলোকে খাইয়েছে। ওই যে আমাদের আমাদের রেসার খোপের সামনে দাঁড়িয়ে পড়েছে। দেখো তোমরা রেসারের কন্ডিশন। রেসারকে আমি সুস্থ করে তুলবো এই গাইস, যতই কষ্ট হোক। রেসার তুই একদম চাপ নিবি না। আমাদের চুচু ঘরের ভেতরে চলে এসছে। সুলতান বর্তমানে বেবিদের খাওয়ালো। কেমন পেট ভরিয়েছিস দেখি দেখি দেখি। ওই দেখো গাইস বেবিগুলো টোটালি পেট ভরিয়ে দিয়েছে, অসাম। উপরে বেবিটাকে খাইয়েছে আমাদের চিনাচিকু। চিনাচিকু ঘরের ভেতরে এসছে মনে তো হয় না। আমাদের সাদা পায়রাটা কালদমটা ঘরে চলে এসছে, কিন্তু ওর জোড়া ওইখানে গ্রিড খাচ্ছে। বন্ধুরা এই দুজনকে এখন নিয়ে যেতে হবে, এই দুজনকে এখন নিয়ে যেতে হবে, আর লেট করা যাচ্ছে না। চলো, বেশি দূরে যাওয়া যাবে না বন্ধুরা, যেহেতু আগে একবার আমাদের পিকু কোথায় না কোথায় বসেছিল। তো এদের দুজনকে হাতে ধরতে হবে, ফোনটা পকেটে রাখতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে মাঠে গিয়ে। গাইজ ভালো জায়গায় চলে এসেছি, পারফেক্ট লোকেশনে চলে এসেছি, অনেকটাই দূরে এসেছি, এইটুকু আজকের জন্য যথেষ্ট বন্ধুরা। কালকে আরও দূরে নিয়ে যাব। বাড়ি যেতে মিনিমাম এই যে এই গাছগুলো ক্রস করা লাগবে। তো এখন বর্তমানে বিবেক ছাড়বে আগে, না না একসাথেই ছাড়বো। বিবেক চলো ছাড়ো, হ্যাঁ ছাড়ো, হ্যাঁ ছাড়লি হলো নর্মাল। টান টান বেরিয়েছে, কোন দিকে যাচ্ছে? সুলতানের বেবি বাড়ির দিকে ঘুরে গেছে। আর এই যে হচ্ছে আমাদের পিকু, এই যে এইটা পিকু। দেখা যাক পিকুর দিকে আমরা নজর রাখবো। পিকুকে আজকে দেখেই ছাড়ছি, ও যায় কোথায়। ওই যে ওই সাইডে গেছে, ওই যে এখনো দেখা যাচ্ছে। এই যে এই যে কই গেল, এই সাইডে আমি এখনো দেখতে পাচ্ছি গাইজ, এই সাইডে গেছে, ঘুরছে ঘুরছে ঘুরছে। গাইজ এত দূর দিয়ে রাউন্ড মারলে আমরা কি করে বুঝতে পারবো, বাড়ি থেকে তো দেখাই যায় না। এদিকে আসছে,
না, ওইদিকে যাচ্ছে, ওই যে।
ওই যে এইখানে আছে।
এই দেখো।
ওই দেখো কোথায় রাউন্ড মারছে,
এবার নামার প্ল্যান হচ্ছে।
এই যে এই যে এই দেখো, নামার প্ল্যান নিচ্ছে নাকি? না চাপ নেই, ওখানে পায়রা নেই, পায়রা আছে ওর বাড়ি।
সুমন সুমন
আসছে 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 আসছে, রাউন্ড মারবে মনে হচ্ছে। কই গেল? কলা গাছের জন্য দেখা যাচ্ছে না। ওই যে আসছে, না নামছে, বুঝতে পারছি না গাইজ।
নামবে।
নামবে নামবে নামবে।
না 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 না।
গাইজ ওইদিকে চলে, ওই যে আসছে, চলে এসছে, রাউন্ড মেরেই যাচ্ছে। উল্টো সাইডে কেন চলে যায় এটাই তো বুঝতে পারি না। কই গেল? দেখা যাচ্ছে
না।
আর দেখা যাচ্ছে না, দেখলাম মনে হলো না, দেখা যাচ্ছে না আর। দেখা যাক, অপেক্ষা করতে হবে। সুলতানের বেবি তো এতক্ষণ বাড়ি চলে গেছে, ওর পেছন পেছন যেত তাহলে তো সমস্যা হতো না, ও চলে গেছে উল্টো সাইডে। তো চলো বন্ধুরা আমরা বাড়ি যাই, আর দেখা হবে তোমার সাথে বাড়ি গিয়ে। বাড়ি চলে এসেছি, এখন দেখতে হবে আমাদের সুলতানের বেবি আর আমাদের পিকু কোথায়। পিকু আসেনি সেটা আমি ভালো করে জানি। এখানে এখনো সবাই গ্রিড খেয়ে যাচ্ছে, বেশ ভালো কথা। সুলতানের বেবি, সুলতানের বেবি, সুলতানের বেবি তো এসছে, টান টান চলে এসছে, আমি সেটা দেখেছি নিজের চোখে। গাছের আগায় আছে নাকি? গাছের আগায়ও দেখতে পারছি না। আবার উড়লো ফুড়লো নাকি? তাও দেখতে পারছি না। ও হয়তো কোথাও বসে আছে বন্ধুরা, না ভেতরে রোম্যান্স করছে, এটাও হতে পারে। চলো তো ভেতর থেকে ঘুরে আসি, যেহেতু মগরা বেবি ছাড়া আছে। মগরা বেবি কোথায়? এখানে ঘরে মগরা বেবিও নেই কোথাও। কালশিরাটা ঘরে চলে এসছে। মগরা বেবি, মগরা বেবি কোথায়? মগরা বেবি ওই যে উপরে বসে আছে। না সুলতান এখনো আসেনি গাইস, সুলতানও কোথাও বসে আছে। আর এতটা কাছের থেকে ছাড়লাম, আমাদের পিকু এরকম কেন করে আমি তো এটাই বুঝতে পারলাম না। উল্টো উল্টো সাইডে চলে যায় বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।